কনকনে শীতের ঠান্ডা আবহাওয়ায় ঠনঠনে এক উষ্ণতার অনুভূতি, তাও আবার ফ্রিতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। খুব শীত পড়েছে তাই না? অনেকেই এই শীতে কষ্ট করছেন। আশা করি এই ওয়াজগুলো শুনলে আপনার আর কাঁথা কম্বলের প্রয়োজন হবে না। কিছুক্ষণের মধ্যেই আপনার শরীর গরম হয়ে যাবে। বলে রাখা ভালো, এইসব ওয়াজিনদের ওয়াজের গরমি এতটাই বেশি যে আপনাদের আবার হাই প্রেসার হতে পারে। তাই আমি মাঝে মাঝে একটু ব্রেকের ব্যবস্থা করেছি। আশা করি আপনারা কিছু উষ্ণতাও পাবেন, সেই সাথে পাবেন কিছু হালকা বিনোদন। তো চলুন শুরু করি।
হযরত মৌলানা সাদ সাহেবকে দাওয়াত তবলিগের আলমী আমিরের দাবি করা এটা গলত। ইসলামী ফেক ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত। ইসলামী ফেক ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত। ইসলামী ফেক ফতোয়ার আলোকে বিলকুল সরি গলত।
Saad Shaheb বলে, মসজিদে ইমামতি করে বেতন ভাতা নেওয়া বেশ্যা নারীর উপার্জনের চেয়েও নিকৃষ্ট।
কিছু মনে করবেন না হুজুর, এত বড় একটা মিথ্যা কথা আপনি কিভাবে বললেন? নির্লজ্জের মতো কিভাবে এই বাজে শব্দটি আপনি উচ্চারণ করলেন? একজন আলেম হিসেবে আপনার মুখে কি এমন শব্দ উচ্চারণ করাটা সাজে বলেন? যেখানে মাওলানা সাদ সাহেব বলেছেন কামিনে লোক, যার বাংলা অর্থ খারাপ লোক বা বদ লোক অথবা ইতর লোক, কিন্তু আপনি যেই শব্দটি উচ্চারণ করলেন এটা আপনি কোথায় পেলেন? এ সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, যারা প্রয়োজন মনে করেন দেখে নেবেন।
তিন চিল্লা দিয়া কয়, এই হুজুর তুমি কি বুঝো তবলিগের কাজ? আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি। কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ? আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই।
হুজুর, চোখে দেখা আর সময় লাগানো এক জিনিস না। এই সামান্য বিষয়ও বোঝেন না। আর এত অহংকারী হওয়া ঠিক না হুজুর, জানেন তো অহংকার পতনের মূল।
আমি তো মোল্লা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দরবারের খাদেম, তুই কে? আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম, সাদ হেদায়েতের নাহু কিতাব পড়তো। এতাতি নামে ইসলাম ধর্মে কিছুই নাই। যে কেউ বলে আমি এতাতি, আল্লাহর কসম সে বেদাতি, বেদাতি, বেদাতি।
আমিও আল্লাহর কসম করে বলছি হুজুর, আপনি একজন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কেননা এতায়াত উর্দু শব্দ হলেও এর আরবি উচ্চারণ
طاعة،
যার অর্থ হচ্ছে আনুগত্য করা, এবং এটি পবিত্র কুরআনেরই একটি শব্দ যা স্পষ্টভাবে তিনটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এবং এই শব্দের সমর্থক শব্দ হিসেবে অনেক আয়াতেও এতায়াত বা আনুগত্য করার বিষয়টি উল্লেখ করেছেন। যেই তিনটি আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন তা হচ্ছে সূরা নিসার ৮১ নম্বর আয়াতের প্রথমাংশে,
ويقولون طاعة،
যার অর্থ হচ্ছে তাহারা বলে আমরা আনুগত্য করি। সূরা নূরের ৫৩ নম্বর আয়াতের মধ্যমাংশে,
قل لا تقسموا طاعة معروفة،
যার অর্থ হচ্ছে আপনি বলেন শপথ করিও না, যথার্থ আনুগত্য করাই কাম্য। সূরা মুহাম্মাদের ২১ নম্বর আয়াতে,
طاعة وقول معروف،
যার অর্থ হচ্ছে আনুগত্য ও ন্যায়সঙ্গত বাক্য উহাদের জন্য উত্তম ছিল। এমন আরও অনেক আয়াত আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে এতায়াত তথা আনুগত্যের কথা উল্লেখ করেছেন। সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন,
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
যার অর্থ হচ্ছে হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, তার রাসূলের এবং তোমাদের মধ্যে যারা এখতিয়ারধারী তাদেরও। এছাড়াও সাহাবীরা এ কথা বলতেন, আমরা শুনলাম আর মানলাম, অর্থাৎ আনুগত্য করলাম বলে প্রকাশ করতেন, যা উর্দুতে এতায়াতি বলা হবে। সুতরাং সাহাবী এবং তাবেঈগণ আল্লাহ ও রাসূলের এবং তৎকালীন আমির তথা খলিফাদের আনুগত্যকারী বা এতায়াতকারী ছিলেন। অথচ এই হুজুর কিভাবে আল্লাহর কসম করে এ কথা বললেন যে এতায়াতি বলতে কিচ্ছু নাই, যে বলবে এতায়াতি সে বিদায়াতি। বলেন তো কেমন লাগে? আমার তো পুরো শরীর গরম হয়ে গেছে, আপনাদের কি খবর? কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু।
মাওলানা সাদ সাহেব, আমি এখন যদি কই তা আমার কথা সমস্যা, আমরা দেশের ধর্মমন্ত্রী সুন্দর করে কইছি, ধর্মমন্ত্রীর কথাটা কিন্তু আমি কইতেছি, আমার কিন্তু দোষের না কেউ। ধর্মমন্ত্রী কইছে ইসরায়েল থেকে টাকা আইছে তাবলিগ বাংবার লাগিয়া, আর এটার লিডার হইল Saad Shaheb, আর বাংলাদেশের লিডার হইল ওয়াসিফ। যারা ইসরায়েলের টাকায় তাবলিগ ভাঙ্গার ষড়যন্ত্র করে, ইহুদি খ্রিস্টানের দালালি করে, তাদেরকে টঙ্গীর ময়দানে ঢুকার অধিকার নাই, কাকরাইল মসজিদে ঢুকার অধিকার তাদের নাই। ঠিক না বে ঠিক? ইজতেমা হবে একটা, থামেন, ইজতেমা হবে একটা।
এই হুজুরের কথা কি আর বলবো বলেন? উনি হলেন সুবিধাবাদী লোক। একসময়ে আওয়ামী লীগের দালালি করেছে, আর এখন আসছে কৌমি দেওবন্দীদের দালালি করতে। যাই হোক, তবে তার কথায় কিছুটা বিনোদনও পাওয়া যায়।
কপাল যখন খারাপ হয় তখন ঘরের মানুষও শত্রুতা শুরু করে। মুশকিল হইল, আমরা ঘরের মানুষ মনে করছিলাম, আসলে আসলে ঘরের মানুষ না। এই ফতোয়া এখন মাওলানা সাদ সাহেব দেওয়া শুরু করছে। কথা বুঝেন নাই? মাওলানা সাদ সাহেব চিনেন না? একটু দোয়া করেন, হাদাহুল্লাহ বলেন, বলেন হাদাহুল্লাহ, আল্লাহ হেদায়েত দিয়ে দেন। আল্লাহ হেদায়েত দিয়ে দিলে উম্মত বহুত বড় ফিতনা থেকে বাইচা যাবে। এই কারণে উম্মত বহুত বড় ক্ষতির মুখোমুখি হয়ে গেছে। ইখতিলাফের কারণে আমল তো বন্ধ হয়ে গেছে, এটা তো সত্য কথা। ইখতিলাফের মূলে যিনি, তিনি একটু নিজেকে পিছনে নিলে আশা করি ইনশাআল্লাহ ইখতিলাফ থাকবে না। দেখেন, ওলামায়ে কেরাম মাদ্রাসা নিয়েই বহুত ঝামেলায়। অনেকে মনে করে আমরা বুঝি এতদিন পরে মার্কাজ দখল করতে চাই। আরে ভাই, আমি তো আমার মাদ্রাসা নিয়েই ব্যস্ত। মোহতামিম সাহেব মাদ্রাসার ওস্তাদদের বেতন দিতে পারে না, বেচারা রাত্রে ঘুমাইতে পারে না। আপনার মার্কাজ নিয়ে চিন্তা করার সময় কই?
ওলামায়ে কেরাম তো এগুলার দায়িত্ব নেওয়ার ইচ্ছুক না।
হুজুর, এটা কোনো কথা বললেন? তাবলিগের কাজ নাকি ওলামায়ে কেরামের কাজ? আপনারাই এর হর্তাকর্তা, আর আপনি বলছেন ইচ্ছু কিনা? আপনি কি বলছেন বুঝে শুনে বলছেন তো? মামুনুল হক সাহেব, আপনার এই কথা শুনলে মাইন্ড করতে পারেন। শোনেন মামুনুল হক সাহেব কি বলছেন।
কত বড়, কত বড় দুঃসাহসী, কত বড় মিথ্যাচারী! আরে আসমান জমিন তো ফেটে যাওয়ার উপক্রম। সেই টঙ্গীর Bishwa Ijtema র মাদ্রাসার ছেলেরা, ওরা কোরআন পড়ছিল, ওদের শিক্ষকদের কাছ থেকে ওরা কোরআন শিখছিল। ওই সময়ে তোমরা অতর্কিতে হামলা করে শুধু আমাদের বড় ছাত্রদেরকে রক্তাক্ত করে ক্ষান্ত হও নাই, সেই মাদ্রাসার অভ্যন্তরে গিয়ে তোমরা হামলা চালিয়েছ। আমাদের নিষ্পাপ সন্তানগুলোর কোরআনের পড়া তোমরা বন্ধ করে দিয়েছ। আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে উঠিয়ে তোমরা আছাড় মেরেছ। ওদের মনের মধ্যে তোমরা আতঙ্ক ছড়িয়ে দিয়েছ। ওরা তোমাদের এই রুদ্র হায়নার মতো তোমাদের এই জঙ্গলি রূপ দেখে আতঙ্কে ওরা ভয়ে থরথর করে কাঁপছিল, চোখের পানিতে ওদের বুক ভাসছিল।
এই হলো আমাদের বাংলার সুপুরুষ, বাঙালি নারীদের আতঙ্ক মামুন সাহেব। চিকন বুদ্ধিসম্পন্ন, সাথে কিছু পলিটিক্সও জানেন, তাই সত্যকে মিথ্যা বানানোর থেরাপি দিচ্ছেন। আচ্ছা হুজুর, এইরকম মিথ্যাও কেউ বলতে পারে?
আরে এত বড় মিথ্যা তো আব্দুল্লাহ ইবনে উবাইরাও বলে নাই, এত বড় মিথ্যা তো আবু জাহাল আবু লাহাবরাও বলতো না।
যে মাওলানা সাদ গুমরা এবং তার অনুসারীও গুমরা এবং তাকে যে সমস্ত আলেমরা সাপোর্ট করছে এরা দুনিয়ার লোভে সাপোর্ট করছে, এদেরকে অনুসরণ করা যাবে না। এই মাওলানা সাদ কোনোদিন দেওবন্দের বারান্দা দিয়েও হাঁটে নাই। যেই লোক নিজেকে তাবলীগের আমির দাবি করছে, এই লোকটা একটার পরে একটা, একটার পরে একটা কোরআন হাদিস বিরোধী বক্তৃতা দিয়েই যাচ্ছে। এই পর্যন্ত 68টা বক্তৃতা আমার হাতে আছে, 68টা কোরআন হাদিস বিরোধী, এজমা বিরোধী, সাহাবায়ে কেরামের উক্তি বিরোধী, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতের বিরোধী। যেই মানুষটা এইভাবে একটার পর একটা বক্তৃতা দিয়ে যায়, যেই মানুষ বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, আল্লাহর হাতে বলে হেদায়েত নেই, যেই মানুষ বলে সাহাবায়ে কেরাম পরস্পরের মধ্যে সবসময় ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত ছিল, নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষ বলে নবী রসুলরা ভুল করেছে, নাউজুবিল্লাহ বলেন। যেই মানুষ এরকম একটার পরে একটা এই কোরআন হাদিস বিরোধী বক্তৃতা দিয়ে যায়, এই মানুষটা আর যাই হোক তাকে কোনোদিন অনুসরণ করা যেতে পারে না। আর ওই মানুষের যারা পক্ষপাতিত্ব করছে বাংলাদেশে যারা পক্ষপাতিত্ব করছে, আমার মতো এরকম দুনিয়া লোভী ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম কতগুলো, আমাদের মতো এরকম টুপি দাড়িওয়ালা, এরা যারা ওই মানুষটার পক্ষপাতিত্ব করছে, এদেরকে বাংলাদেশের ওলামায়ে কেরাম আরো যুগ যুগ আগে ডাস্টবিনে নিক্ষেপ করেছে।
ডাস্টবিনে নিক্ষেপ করেছে।
হুজুর, আপনারা তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেছেন, আর তারা আপনাদেরকে ইজ্জতের সাথে মাথার উপরে উঠাইয়া রাখছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না। বুঝবেন কিভাবে? আপনাদের মাথা তো সারাক্ষণই থাকে হট।
সাদ সাহেবের সাথে কি আমাদের কোনো ব্যক্তিগত দুশ্মনী আছে? জায়গা জমিন নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব আছে? ওনার বাড়ি ইন্ডিয়া, আমাদের বাড়ি বাংলাদেশ, দ্বন্দ্বের কি সুযোগ আছে এখানে বলেন? সমস্যা এক জায়গায়, কারণ সাদ সাহেব এমন ফতোয়া দেয় যে ফতোয়া আট রশিদের সঙ্গে মিলে। মন খারাপ করেন না, মন খারাপ, কারণ সাদ সাহেব বলছে মক্কা মদিনা কে বাদ अगर कोई जगह काबिल इक्तिदा काबिल अजमत है वो बांग्ला वाली मस्जिद मरकज निजामुद्दीन है। नाउजुबिल्लाह। সাদ সাহেব বলছেন মক্কা শরীফ মদিনা শরীফের পরে 3 নম্বর অনুসরণীয় জায়গা হলো ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ। নাউজুবিল্লাহটা কি আপনজন হওয়ার কারণে নাউজুবিল্লাহ কিন্তু সরম। এ ভাই, কোরআন হাদিসে নিজামুদ্দিন মার্কাজের নাম আছে? মক্কা মদিনার পরে 3 নম্বর জায়গা ইন্ডিয়ার নিজামুদ্দিন মার্কাজ বুখারী শরীফে আছে।
হুজুর, আমিও আপনারে কইবার চাই, কুরআন শরীফের কোনো জায়গায় কি দেওবন্দ আর কওমি মাদ্রাসার কথা উল্লেখ আছে? নাইক্কা। আচ্ছা, বুখারী শরীফের কোনো জায়গায় আছে? তাও নাইক্কা। তাইলে আপনারা কেলা দেওবন্দ আর কওমি মাদ্রাসা লইয়া লাফালাফি করেন? আমার তো মনে হয় দেওবন্দ আর কওমি মাদ্রাসারে আপনারা মক্কা মদিনার থেইকাও বেশি কিছু মনে করেন। আপনাগো লেইগা সব ঠিক আর হেগো লেইগা ঠিক হইলেও বেঠিক। আপনারা কি যে কন কিছুই বুঝি না।
মুসলিম।
বর্তমানে দাওয়াতে তাবলীগের দুটি দল রয়েছে। আমরা দেখেছি কিছু আলেমদেরকে দুই দলে দাওয়াতে কাজ অংশগ্রহণ করে, তাতে আপনার মতামত কি? তাবলীগ একটাই, দুইটা না। তাবলীগ একটাই, যেটা দারুল উলুম তাবলীগ একটা, যেটা হযরত ইলিয়াস রহমতুল্লাহ প্রতিষ্ঠা করেছেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে শাইখুল হিন্দের ছাত্র, তাবলীগের নেতৃত্ব দিয়েছেন কে? শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন কে? সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি। হযরত ইলিয়াস পরামর্শ করতেন কার কাছে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর সাথে, আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহের সাথে। সুতরাং আলেমদের তাবলীগ এটাই তাবলীগ, যারা বের হয়েছে এরা আসল না, এরা ভেজাল। দেখেন, এটা হলো প্রকৃত ওলামায়ে দেওবন্দ। আমার ভাই যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, আমার ভাই নোটে লাও। মৌলানা সাদের সাথে আমাদের জমিন নিয়ে দ্বন্দ্ব নাই, মৌলানা সাদের সাথে আমাদের টাকা নিয়েও দ্বন্দ্ব নাই, মৌলানা সাদের সাথে আমাদের দল নিয়েও দ্বন্দ্ব নাই। সাদ সাহেবের বিরুদ্ধে আমার দ্বন্দ্ব কেন? আমার বাপ যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, আমি আমার বাপকে মানি না। আমার পীর যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, আমার পীররে আমি লাত্তি মারি মিয়া। কথা ক্লিয়ার একদম। আমার পীর যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, আমার পীররে আমি লাত্তি মারি, এমন পীরের আমার দরকার নাই।
হুজুর, আপনারা কি কওমি মাদ্রাসা থেইকা লাথালাথি, হাতাহাতি আর কাটাকাটি শিখছেন? আপনাগো দেহি কথার আগে হাত পা বেশি চলে। আপনাগোই এই অবস্থা, তাইলে আমার মতো জাহেলদের কি অবস্থা হইব হুজুর?
দ্বিতীয় নাম্বার, সবচাইতে আলেমদের শত্রু হয়েছে সাদিয়ানি গোষ্ঠী। ওই যে এখন ইজতেমা হইতেছে, এই সাদিয়ানির গোষ্ঠীর ইজতেমা ওটা পিকনিক।
কথা কন না কেন? আলেমদের লাগে টেক্কা মারাইয়া মারাইতেছে। আলেম ওলামা বাথরুম বাগে পাইছে 1000 আলেমরা একটা, আর ওরা পাবে একজনে 20টা। দেখেন এক একজনে 20টা বাথরুম পাইব। আলেম ওলামার সাথে টেক্কা মাইরা আজও পর্যন্ত কেউ জমিনে ইসলাম কায়েম করতে পারে নাই। সবচেয়ে বড় ফেতনা হয়ে দাঁড়াইছে বর্তমানে সাদিয়ানি গোষ্ঠী। মায়ের খাইবা সময় লেখাইবা, আলেম ওলামার রক্ত দিয়া হাত লাল কইরা টুঙ্গির ইজতেমা করবা, জনগণ এটা মাইনে নিবে। তোমাকে যারা বেতন খায়, যাগো টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়ে আনছো, ওরা তোমাকে ইজতেমায় যাইতে পারে, আশেকের রাসূলরা যাইতে পারে না, আলেমের বন্ধুরা যাইতে পারে না।
এই হুজুরেরে দেখলেই আমার হাসি পায়, ভালো কমেডি জানে। আর বেশি কিছু কইলাম না।
জীবনে কত চিল্লা দিলে মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা হয়? জোরে বলেন, কত চিল্লা দিলে মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা হয়?
জীবনে কত চিল্লা লাগে না হুজুর, উসুলের সাথে এক চিল্লা দিলেই মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা হয়।
নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ কত বছর ইমাম ছিলেন? কত বছর? যেদিন থেকে নামাজ ফরজ সেদিন থেকে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ ইমাম। ইমামতি নবীওয়ালা কাজ।
ও আর ইমামতির আগে যে দাওয়াত দিতে গিয়া মায়ের খাইছে, ওইটা কি নবীওয়ালা কাজ না হুজুর? আপনেগো মতো ভণ্ড হুজুরদের কামই এইগুলা। এইভাবে মাইক আর স্টেজ ফাটাইয়া ওয়াজ করা, এইগুলা কই পাইছেন মিয়া? এইগুলাও কি নবীওয়ালা কাজ নাকি শয়তানি কাজ?
ইমামতি কি কাজ? সাদ, তোমাকে বলছি শুনো, তোমাকে বলছি শুনো, 1450 বছরের ইতিহাসে বার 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 তারা হাজারো হাজারো দার্শনিক কিনে নিয়েছে, হাজারো পীরও কিনছে, হাজারো গবেষকও কিনছে, কিনা কিনা ইহুদিবাদ প্রচারের ষড়যন্ত্র করছে, কেউ টিকে নাই, তুমিও টিকবে না। সাদ, সাদ, তুমি যদি মনে করো তোমার দুই বক্তব্যের কারণে, তুমি যদি মনে করো তোমাকে দিয়ে দুই বক্তব্য দিয়া পৃথিবী থেকে কোরআন মুছে ফেলবে, ইহুদিদের এই স্বপ্ন সাধ পূরণ হবে না, হবে না, হবে না।
আরে মিয়া, এইভাবে গাধার মতো চিল্লাইয়েন না। মাওলানা সাদ সাহেবের কিঞ্চিত পরিমাণ এলেমের যোগ্যতাও আপনার হয় নাই, হুদাই ফাল পারতাছেন।
তুমি বক্তব্য দিয়েছ সাদ, তুমি বক্তব্য দিয়েছ, কোরআন কারীমের বুঝে না পড়লে, কোরআন কারীম বুঝে না পড়লে ওয়াজিব তারকের গুনাহ। তুমি এক বাক্য দিয়া সারা পৃথিবীর সমস্ত মুবাল্লিগিনদেরকে, সমস্ত দায়ী ভাইদেরকে কোরআন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র করেছো। কারণ তারা তো কোরআন বুঝে না, তারা তো বেচারা শুধু পড়তে পারে, বুঝে না। তুমি এক সিদ্ধান্ত দিয়ে শুনিয়ে দিয়েছো, খবরদার তোমরাও আর কোরআন পড়বা না।
হায়রে হুজুর, আপনার থেকে তো একটা গাধারও ভালো জ্ঞান বুদ্ধি আছে বলে আমি মনে করি। কুরআন কি শুধু আপনাদের বোঝার জন্যই নাজিল হয়েছে? কুরআন বুঝে পড়া ওয়াজিব। সাদ সাহেবের এই বক্তব্যের কারণে তো আমাদের সাধারণদের মাঝে কুরআনের প্রতি আগ্রহ আরও বেড়ে গেছে।
আপনারা তো ফতোয়া দেন, আলেম ওলামা ছাড়া কুরআনের অর্থ পড়াই যাইব না। কেন হুজুর? কুরআনের অর্থ বুঝে পড়লে আপনাদের ধর্ম ব্যবসার গোমর ফাঁস হয়ে যাইব, এই জন্য কি?
দ্বিতীয় সিদ্ধান্ত তুমি শুনিয়েছ, যারা টাকা নিয়ে কোরআনে কারীম পড়ায় তাদের বেশ্যা নারী তাদের আগে জান্নাতে চলে যাবে। তুমি এই সিদ্ধান্ত দিয়া আগামী প্রজন্মের জন্য সিদ্ধান্ত শুনিয়েছ, তারা যেন তাদের বাচ্চাগুলোকে আর মাদ্রাসা না দেয়।
ভাই, আমি আর কিছু কইতে পারুম না, যদি পারেন আপনারা কিছু কন, আমার গরমি অনেক বাইরা গেছে।
দুই কাজ তুমি একসাথে করেছো। আমরাও যেন কোরআন না পড়ি, আমাদের সন্তানগুলো যেন কোনো মাদ্রাসায় না দেয়। না না, তোমার এই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে না, হবে না, হবে না। সাদ, তোমাকে বলছি শুনো, তুমি যদি মনে করো এই বক্তব্য দিয়ে তুমি কোরআনে কারীমকে মুছে ফেলবা, ইহুদিদের এই খেলা বাস্তবায়িত হবে না, ইহুদিদের এই খেলা বাস্তবায়িত হবে না। আমরাও কোরআন তেলাওয়াত ছাড়বো না, আমাদের বাচ্চাগুলোকেও কোরআন পড়ানো ছাড়বো না। সাদ, তোমার বক্তব্য তুমি পৃথিবী থেকে উদ্ধার করতেই হবে, করতেই হবে। না এই লাল সবুজের পতাকা, এই 65,000 বর্গ মাইলে তোমার অনুসারীদের ঠাঁই হবে না, হবে না, হবে না।
এই 47,000 বর্গ মাইলের বাংলাদেশটা কি আপনার বাপ দাদার জমিদারি নাকি হুজুর?
আমি যারে বুঝাইয়া পয়সা দিয়ে তবলিগে পাঠাইছি, সে চিল্লাতে আমার কাগজ আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন। কয় কিরি আল্লাহ? হ্যাঁ লাগাইছি তো। কতদিন লাগাইছেন? আমি কই যে 37 বছর চলে। উরি বাবা, এতদিন কোন কোন জায়গা লাগালেন? আমি কই 12 বছর মাদ্রাসায় পড়ছি আর এই 25 বছর হাদিস পড়াই। কয় যে এটা না হুজুর, এটা না। আমি বলি তাই কোনটা? সুদ খাইছো, ঘুষ খাইছো, মাগিবাজি, ফাঁকিবাজি, লম্পটি, লুচ্চমি, দুনিয়ার আকাম করছো, 65 বছর মতো চাকরি করে ঘুষির টাকাতে দাঁড়ান দিছো। আমার ওদের তিন চিল্লে দিয়ে তুমি হয়েছো কুতুবুল আক্তাব, আর আমি এই 12 বছর মাদ্রাসায় পড়াইছি, 25 বছর হাদিস পড়াই, এটা তোমার শয়তানের রাস্তা হয়ে গেছে।
এটা না হুজুর, এটা না, আপনারটা শয়তানের রাস্তা না। তবে নবীজি সাহাবীদেরকে যেই কাজে আল্লাহর রাস্তায় পাঠিয়েছিলেন, আপনারটা সেই কাজের একটা অংশ মাত্র, সম্পূর্ণটা না। আমি জানি এই পর্বটি অনেকের কাছেই ভালো লাগেনি, কিন্তু আমি অপারগ ছিলাম। আমাদের কিছু সংখ্যক আলেমরা এত বাড়াবাড়ি করছেন যা একজন আলেম হিসেবে তাদের থেকে কাম্য ছিল না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে তারা এখনও নিজেরা কোনো প্রকার যাচাই না করেই শোনা কথার উপরই আমল করছেন এবং মিথ্যা প্রপাকাণ্ডা ছড়াচ্ছেন। আমি তাবলীগের কেউ না, কিন্তু আমার মহল্লার মসজিদে মাঝে মাঝে তাদের আমলে বসি। গত 18 ডিসেম্বরের পর থেকে সেই মসজিদে তাদের আমল বন্ধ করে দিয়েছে। সরকারি প্রজ্ঞাপনকেও তারা মানছেন না, বরং উল্টো আরও মাওলানা সাদ সাহেবের ব্যাপারে মিথ্যা অপবাদের সেই পুরানা কাহিনী মসজিদের মিম্বরে বসে পুঁথি পাঠের মতো বলেই চলছেন। এই মনোকষ্ট থেকেই মূলত এই ভিডিওটি করা। আমি যা বলেছি সম্পূর্ণ ব্যক্তিগতভাবেই বলেছি। অনেকেই আমাকে সাদ সাহেবের দালাল, সাদিয়ানি, কাদিয়ানি আরও আজেবাজে ভাষায় গালাগাল দিয়েছেন। আমি তাদেরকে অনুরোধ করব, ভাই, আপনাদের যত অভিযোগ আর গালাগাল দেয়ার আমাকে দিন, কিন্তু তাবলীগের মেহনত বা কোনো ব্যক্তিকে কোনো প্রকার গালমন্দ করবেন না দয়া করে। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কষ্ট পেয়ে থাকলে দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমিও অনেক কষ্ট নিয়েই ভিডিওটি করেছি।
আর কোনো ওলামা হজরত আমার এই ভিডিওটি দেখে থাকলে আপনার নিকট আমার বিনীত আরজ থাকবে, আপনারা নবীর ওয়ারিশ শুধু মুখে নয়, কাজে কর্মেও প্রকাশ করুন। এইভাবে কারো ব্যাপারে ভালোভাবে না জেনে না শুনে মিথ্যা অপবাদ আর মিথ্যা প্রপাকাণ্ডা ছড়িয়ে আপনাদের সম্মান ও মর্যাদা নষ্ট করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিফাজত করুন, আমিন।